নোয়াখালী কোম্পানীগঞ্জ উপজেলা থেকে বিচ্ছিন্ন এক জনপদ উড়িয়ার চর। বঙ্গোপসাগর এবং মেঘনা নদীর বুক চিরে ভেসে ওঠা দুর্গম এই চরের প্রতিটা মানুষের জীবনের সাথে সংগ্রাম করে বাঁচতে হয় বেঁচে থাকার প্রয়োজনে। ঝড় বৃষ্টি কিংবা মেঘনার হিংস্র জলোচ্ছ্বাসে ঘরবাড়ি, গবাদি পশু, ফসলি জমি বিলীন হয়ে যায় নদীর বুকে। দুর্গম এই চরে বিদ্যুৎ এবং রাস্তা থাকলেও নেই কোনো ভালো স্কুল কিংবা জরুরি সেবা। আজকে আমি দুর্গম এই পানিপ্লাবিত চরের পাশাপাশি দেখাবো দুঃস্বপ্ন নিয়ে বসবাস করা অসহায় মানুষের জীবন।
টাকা একার বিশেষ করে মারের যে 10 হাঁসকান টইনা নিয়ে দুমা হারি না।
কষ্ট শেষ নাই বাজে আর কি কমু।
যে কাকার ঘরে ঢুকছি, এই যে দেখুন কি করছে আমাদের জন্য। এই যে যে গরু পানিতে বাঁধা ছিল সেই গরুর দুধ এবং এই যে দেশি মুরগির ডিম।
কিচ্ছু নেই, ওই নদী পাড়ে ওপারে ছাড়া এপারে কোনো ভালো ডাক্তারও নেই।
কত মানুষ মারা গেছে আপনার সত্তর বন্যা রক্তে, কোথাও লাখ লাখ মানুষ চলে গেছে।
এই বাড়িতে যাওয়াটা কিন্তু খুব সহজ কাজ না।
তো না কত বন্যা পানি উড়ি বাসি যায়, পানি উড়ি বন্যা হয়ে যায়।
সব মানুষ মাইরা টাইরা গরু ছাগল হাঁস মুরগি কিচ্ছু তাই না।
সবসময় কিন্তু কিনতে পারি, সবসময় কিনতে পারলে কি আর ডাল রান্ধিয়ে আজকে খেতাম না।
ইয়ানে স্কুল নাই, মাদ্রাসা নাই, এটা ওই মূর্খ গরু বসের মতন এটা চলাচল।
সবচেয়ে কষ্টের যে ব্যাপারটা ওনারা বলতেছে যে এখানে কিন্তু স্কুল মাদ্রাসা না থাকার কারণে ছোট ছোট বাচ্চারা অশিক্ষিত হয়ে যাচ্ছে।
স্কুল নাই, এখানে স্কুল মাদ্রাসা কিছু নাই।
বন্ধুরা, আমি এখন এমন একটি বাড়িতে এখন প্রবেশ করব। এই বাড়িতে যাওয়াটা কিন্তু খুব সহজ কাজ না। চতুর্দিক দিয়ে পানি, ছোট্ট একটি ছনের ঘর। আসলে এইরকম ছনের ঘর সহজে চোখে পড়ে না, যার কারণে আমি ভাবলাম যে এই বাড়িতে আমার যাওয়া উচিত, যে এই বাড়িতে কারা থাকে। দেখুন পানির মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি, কারণ এই পা যদি স্লিপ করে তাহলে কিন্তু আমি পড়ে যাব, আর পড়ে গেলে আমার মোবাইল ক্যামেরা সবই কিন্তু পানিতে ভিজে যাবে। মানুষজন কিভাবে কষ্ট করে চলাচল করে আমার মাথায় ধরে না। বন্ধুরা, এই যে ঘর দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগতেছে ঘরটি। এই ঘরেও মানুষ থাকে, একটি পরিবার থাকে, কতগুলো জীবন থাকে। আমরা যাচ্ছি, মানুষ কতটা কষ্ট করে থাকতে পারে সেটি দেখানোর জন্য আপনাদেরকে। এই যে ছোট্ট ঘর, ফাঁকা জায়গা, পাশেই সমুদ্র। যে কোনো সময় ঝড় হয়, বৃষ্টি হয়, জলোচ্ছ্বাস হয়, কত কষ্ট করে মানুষ বসবাস করে।
তোরা এই ছোট্ট ঘরে আমি দাঁড়াইতে পারতাছি না, এত ছোট। এভাবে আমি দাঁড়াইছি বাঁকা হয়ে। এই যে দেখুন এইখানে রান্না করে, কত ছোট জায়গা। এখানে রান্না করা কিন্তু সহজ না, যে কোনো সময় আগুন লাগতে পারে। এটি কিন্তু বনের। এই যে আমি যদি এই দিকে আপনাদেরকে একটু দেখাই, এই যে এখানে আরেকটি চুলা করছে, কত ছোট জায়গা, দেখতে পাচ্ছেন কিসের মধ্যে থাকে মানুষজন। আর আরেকটি জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে, এই যে ঘর থেকে যদি বের হয় তাহলে কি দেখতে পাবেন জানেন? এই যে দেখুন এইখানে গোসল করে, ঘরের আঙিনায়, ঘরের সামনে, এই যে এইখানে দাঁড়িয়ে তারা গোসল করে।
না, ও আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহর রহমত আছে, আল্লাহর রহমতে কিছু হয় না।
এখন তো বৃষ্টি হচ্ছে, আপনারা তো শুকনা জায়গা পান না।
হ্যাঁ, শুকনো এই যখন ওই নদীর পানি ওঠে না, তখন এই পর্যন্ত পানিতেই ভরে যায়।
এই যে দেখেন রাস্তাঘাট আপনাদের ভেজা কাদা,
যাওয়ার সমস্যা নেই, যাওয়ার সমস্যা নেই, যাতে পারব। গরিব মানুষ কেবল আসি তো, আসি এখনও জমান এই যে মাপ করে গেছে, এখনও কাগজপত্রও ঠিক করে দেয়নি, আর এই পয়সা কড়ির জন্যে করতে পারিনি। এরা এই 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 নোয়াখালীর লোক, আর আমাদের সাতক্ষীরার থেকে এখানে আসতো, আসে আমরা এখনও কিছু করতে পারিনি পয়সার অভাব।
কেন করতে পারেন নাই?
এ চাষ করতে তাই ওই জ্বালা ফেলা হয়েছে, তাই ওখানে জ্বালা তোলেই যাচ্ছে বলে তাই ওখানে যাইয়ে পানি সিঁচি ফেলেই দিয়ে যাচ্ছে। এখানে কিছু নেই, এখান থেকে 2 মাইল দূরে আসে, মানে কিচ্ছু নেই। ওই নদী পাড়ে ওপারে ছাড়া এপারে কোনো ভালো ডাক্তারও নেই। তখন কী করবো, আল্লাহ যত সময় রাখে তত সময় থাকার পরে আল্লাহ যখন নিয়ে যাবে তখন যাব, না যায় আল্লাহ যদি নিয়ে যায় নিয়ে যাবে, তাছাড়া কিছু করার আছে এখানে আমাদের? কোন ধরেন 1 শতক জায়গার যে দাম, এখানে 1 বিঘা জমির সেই দাম।
এইটার জায়গার দাম কত এখানে?
এখানে ধরেন 50,000 টাকা বিঘি, 80,000 টাকা বিঘি, 1 লাখ টাকা বিঘি।
কত মানুষ মারা গেছে আপনার সত্তর বন্যা রক্তে, ওদের লাখ লাখ মানুষ চলে গেছে, মরে গেছে, খবর নেই। হিয়ার হওয়ার তো আর কত বন্যা হয়েছে মানুষটা এত আমার জানা আছে, মানুষ মেলা মরছে, বই গরু বেয়া ছাগল যা তো আছে সব চলে গেছে, মানে কেয়ার বাঁচানোর মতন নেই, চলে গেছে ওই এরকমভাবে মরছে। জোয়ারে বন্যা জোয়ারায় সব বাসা লেগেছে, বাইক সব লেগেছে, খালি বাড়ি মারি ছাড়া আর কিছু আছে না, সব লেগেছে, ঘর দুয়ার সহকারে। আঙুর তো লেগেছে, আমরা তো আল্লাহ আবার হয়তো রাখছি, আবার ঘুরিয়ে আসি। এই কারণে যাই আপনার ইয়াত আল্লাহ আবার হয়তো রাখছে যে আসছি, নড়তে যাইতাম না। হাসপাতাল এখানে নেই, আছে নাই।
আচ্ছা, এখন তো এখানে হসপিটাল নাই, ধরেন আপনার বয়স হয়ে গেছে,
এটা করবো সরকার করে দিব কইছে তেমন বাবা, এটা আমরা যারা সারি করে হেতা করতে পারে, আমরা তো এটা জানি না, আমরা মূর্খ মানুষ, এটা বুঝব কি?
সুযোগ সুবিধা।
সেটা করলে তো ভালো কোন করবো কোন সরকার নদী কি আমরা ফাউলি হারবি, ফাউলি আইতো না।
সরকার দিতে ওইটা। এ কে কেমনি যাইবে? আল্লাহর হুকুম, আল্লাহ ভরসা করে হই থাক, আল্লাহ রাখলে থাকবার মনে চলে যার, এটার যাইবার ক্ষমতা নাই। গরু হেতির কথা সবাই গরিব, এরা হইসা রাখে নাই। এ দু গড়ি দিয়ে একজন আসতে থাকলে এরম নাই, মানে আমরা আনতে দেখাই নদারে বাসাতে খাইতে। এ চাষবাস করে যদি আল্লাহ ফাঁকের দেয় তো এ আছে।
বন্ধুরা, আমরা দুর্গম চরের মাঝখান দিয়ে হাঁটতেছি। এটি এমন একটি জায়গা, বাড়িঘর হচ্ছে দূরে দূরে। এখন আমি আরেকটি বাড়িতে যাব। এই যে সামনে ছোট্ট একটি ঘর, এই ঘরের নিচে মাটি নেই, জোয়ারের পানি এসে সব মাটি সম্ভবত নিয়ে গেছে। মানুষজন এখানে কিভাবে থাকে আল্লাহ ছাড়া কেউ জানে না। বন্ধুরা, এই যে সামনে আরেকটি বাড়ি যাচ্ছি, যেতে খুব কষ্ট হচ্ছে, কখনো পড়ে যাচ্ছি, স্লিপ করে পা। আসলে এই অবস্থায় এদিক দিয়ে হাঁটা যায় না। আর এখানে যারা বসবাস করে তারা কিন্তু নিয়মিত এইভাবে চলাফেরা করে থাকে। এতে বোঝা যায় যে তারা কত কষ্ট করে এখানে বসবাস করে। রোদের মধ্যে প্রচণ্ড রোদ লাগে, গাছ নেই, আর বৃষ্টির সময় দেখতেই পাচ্ছেন যে আমরা এই দুর্গম চর ঘুরতেছি। এই যে ফাঁকা জায়গার মধ্যে একটি ঘর, ঘরের সামনে একটু উঠান আছে। এই যে কাকা, কাকার বাড়ি এইটা।
এইটা
কাকা, আপনার চাষবাস কিভাবে করেন? পানি থাকলে
শ্বাস আমি করতে না, তখন জায়গা জন্য নাই। এটা নাই বেড়া দিতে না, ব্যাগ ভিজি যায়।
চাষবাস করতে পারেন না?
আমি ওই ফদ্দা দিয়ে রাখছি কিছু, একাম ফাঁক দিতে নয়, চুলা টুলা ব্যাগ ভিজিয়ে রাখছি।
তাহলে এই যে বৃষ্টি আসলো, কোথায় রান্না করলেন?
রান্না ঘরের ভিতরে চুলা একটা বসাইছি, ব্যাগ নষ্ট হয়ে যাবে। টাকা একার বিশেষ করে মারের যাবে যে 10 হাঁসকান টনিয়া নিয়ে আনতে দুমা হারি না, পয়সা নেই।
এই যে এরকম ছোট ছোট ঘর করে রয়েছে সবাই।
হ্যাঁ, ঘর করে রয়েছে। ওই না, ওই নাড়ার গড়ালি, ওই নাড়ার গড়ালি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে মানুষজন থাকে না?
আছে, মানুষজন আছে। বাবুরে টাকা পয়সা নাই, ছেলে মেয়ে এই দরিয়া ভাঙ্গা নদী ভাঙ্গা, এই কারণে এইদিকে আইসি আর কি। থাকবে করে, থাকার জায়গা নাই তো। যেমন আইেন এক ডিসিম জায়গার দাম 2 লক্ষ টাকা, 2 লাখ টাকা, 3 লাখ টাকা আমরা কিনতে পারবো? তা আমাদের টাকা নাই, তা আমরা নদীর গুলো থাকি। ভালো থাকবে মন চাই, তাই আমাদের তো নাই, সম্পদ নাই, টাকা পয়সা লাগতো না আমাদের তো টাকা পয়সা নেই, আমরা থাকুন কীভাবে?
আবার থাকবেন।
বন্ধুরা, এই ঘরে এই কাকা এবং কাকি থাকে।
এ ঘর দেন না,
কাকি আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই যে দেখুন কিসের মধ্যে থাকে, পানি উঠে, এর মধ্যেই ওনারা এইভাবে থাকে।
বাজে কি তেমন আঙ্গ তো জাগা জন্যাই
দেখতে কিন্তু আসলে অনেক সুন্দর লাগতেছে। সুন্দর লাগলে কি হবে, এই সুন্দরটা কিন্তু আসলে
বসা
অন সাগর ভাঙ্গিলে গেছে নদী অন এনাই থাকি কোনো রূপমন চলি কামাই করেন নাই রুজি করেন নাই অন বেড়া গ কর্মে করতে আর না কিরম তখন কিরম এ এনে দরি দান্না কোনো রকম মানুষের করে কুলে খাই না না এই ইয়েন ইয়েন একজনের আরি অনকার টিয়ে দুমু কইতে রইছি হত নদী ভাঙ্গি আইয়ে কোড়াই যামু আল্লাহ জানে কার বাইতে রাইত থাকম হাইলে।
জায়গা নেই, না জায়গা নাই। ও আজ সকালে কইছি, আজ সকালে মানুষেরা, আজ সকালে একজন ফোন করছে আর কক না না
আজ সকালে একজনের কইছি কই নদী ভাঙ্গি যায় কয় আঙ্গুরে কত জায়গা দিয়ে নান্দা আনের গো ঘরে থাকম তখন হেরা কো আচ্ছা ঠিক আছে। কষ্ট শেষ নাই বাজি আর কি কমু, কষ্ট দুঃখর কোনো শেষ নাই। কইদিন দুই এন টনি আনি দেন না দিতে মারি নে সালা এক সালা কান দিতে নেও ভাত ঘরে রান্ধি টিয়াল্লা কই তো ইয়ে করি
ইয়ে না করিয়ান দিছি, দেনা হয় দেনা হবে দেনা
দেনা কত নিয়ে দেনা করি ইয়েন দিছে হোক কত জোয়া এই এই চান কত জোয়াই প্রতি রুয়া রুয়া জোয়াই।
জোয়া দি,
এইখান থেকে তো পানি পড়ে বৃষ্টি হইলে।
হ্যাঁ পানি পরে
হ্যাঁ পানি ফারে বাবুরে রুজি করেন না থাকলে টাকা পয়সা থাকলে না করন যা। এখন তো সরকারও নাই, আগে তো সরকার আছিল, এখন সরকারও নাই।
সরকার থাকতে দিছি নাকি আমার
সরকার থাকতে আঙ্গুরে এক ফাঁস চাইল দেন নদী ভাঙ্গি ওইখানে তো নাইছি ওই ফারত আমরা তো একেবারে নলিচ্ছর আসছিলাম হেন তো নদী ভাঙ্গি নাইছি কে আঙ্গারে এক মুঠ চাইল দেন এত কম্বল দিছে একের ঘর ঘর আঙ্গুরে দেন।
দেন
বন্ধুরা, আমি যে কাকার বাসায় আসছি, এই ঘরটি একেবারে ফাঁকা জায়গায়। কাকির সাথে কথা বললাম। আমি এই ঘরে আসার সাথে সাথে কাকা কিন্তু আমাকে আপ্যায়ন করার জন্য পাগল হয়ে গেছে। আমি যখন এই চরে ঢুকি তখন দেখি উনি বৃষ্টির মধ্যে ওনার গরু খাওয়ানোর জন্য পানির মধ্যে বেঁধে দিচ্ছে। পানির মধ্যে গরু কিভাবে খাবে, তারপরও বেঁধে দিছে, কারণ চতুর্দিকেই পানি। এখন কাকা বলতেছে ওই গরুটা আমি বর্গা পালি, আমার একটিই গরু, সেই গরু তো একটু দুধ দেয়, আমি তোমাকে একটু দুধ দেবো, তুমি খাবা। দেখুন মানুষের মন, এটাই হচ্ছে চরের মানুষের অরিজিনাল মন, এটাই হচ্ছে চরের মানুষের ভালোবাসা। এই যে কাকা কাকি এইখানে আছে, কি ঘরে থাকে দেখুন, এই ঘরে কোনো কিছুই নাই, আমরা ওরকম কোনো কিছুই দেখতে পাচ্ছি না যে কাকারা এখানে থাকে। একটি সোলার আছে সম্ভবত, এখানে শুধু মোবাইল চার্জ দেওয়ার জন্য তারা এটা কিনছে।
সোলার।
এবং এই পাশে আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখুন জানালা, জানালা দিয়ে তাকাইলেই কিন্তু এখানে কি দেখা যাচ্ছে, এখানে কিন্তু ফাঁকা জায়গা দেখা যাচ্ছে। এবং ঘর থেকে বের হইলেই এই যে দেখুন কি অবস্থা, ঘর থেকে বের হইলে পানি আর পানি। এটি কিন্তু একটি দ্বীপ, আপনারা জানেন উড়িয়ার চরের চতুর্দিকেই পানি এবং দুই পাশে কিন্তু সমুদ্র, আর মাঝখানে এই দ্বীপটি। এভাবে মানুষ এখানে বসবাস করে।
যে কাকার ঘরে ঢুকছি, এই যে দেখুন কি করছে আমাদের জন্য। এই যে যে গরু পানিতে বাঁধা ছিল ওই গরু কিন্তু বর্গা পালে, সেই গরুর দুধ এবং এই যে দেশি মুরগির ডিম ওনারা পালে। এই কাকা এবং কাকি আমাকে বলতাছে যে বাবা আমাদের এই দুর্গম চরে আর তো কিছু দেওয়ার নাই, যেহেতু আমার গরু আছে এবং মুরগি আছে, এটা ডিম এবং দুধ খাওয়াইতে পারো। দেখুন মানুষের মন, আসলে আমি খুবই মানে কষ্টও লাগতেছে যে এরা তাদের মানে একটু খাবার সেটিও আমাদেরকে দিছে। এই মন আসলে সবার হবে না, লাখ লাখ কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু এই রকম মন আমার মনে হয় পাওয়া খুবই কষ্টসাধ্য।
শোনে আমরা বর্গা গরু ফালি তো তো দুধ আছে তো এই বিদেয় আমরা খাই না, আইজি আমরা খাই না, আনুগ্রহ দিয়ে ফেলেছি। আমাদের তো আর ইয়ে নাই, কথা বলুন না খাবার আমাদের তো ভালো
কেন আপনারা না খেয়ে আমাদেরকে খাওয়াচ্ছেন?
আপনারা কি বাবুরে আপনারা হুতের মতন আপনারা কি জ্বর
লাগছে, আমাদের আপনাদেরকে ভালো লাগছে।
কাকি না না, কেন আপনারা না খেয়ে আমাদেরকে খাওয়াচ্ছেন?
আইবেন নাকি, আমরা দেখুন নাকি? ও আঙ্গ মনেতেন বাজে আঙ্গ হুজি যেরকম আপনার আঙ্গুল লাই তেরকম
আমাদেরকে চেনেন না, জানেন না।
মা তো নুসেন আঙ্গ হুতর তো আকানে যাই হয়ে রয়েছে। আমরা আন্নগর দিকে দয়া করলে আল্লাহ তাআলা একজনের রহমতের নজর আঙ্গ হুতের দিকে চাইবে।
আমরা ইয়ে নাই জায়গা ইয়ান ঘর
ইয়েন ওই দেন না কত রুয়া দিদি, ওই জোয়া দিদি, এই জোয়া দিদি, হায় বাজি, এই জোয়া দিদি, এই জোয়া গল সব কোনে জোয়াই তুয়ান যেতে তুয়ান হেতে এই ঘর আরে বাজি আন্নগর দেখাই আই. এই আর কি টেন টেন আছে না, এই বস্তা দিদি রেখছি, এই চালন দিয়ে রেখছি, এই সব বস্তা দিয়ে এই ছাগল গরু এনে বান্ধিয়া কিনতাম বাজি, সব বাসি যায়, তুয়ানের লোক সব বাসি যায়।
ঝড়ের সময় কেমন ঝড় লাগে এখানে?
খাইছি আমার মুরগির ডিম, মুরগির ডিম
এই মুরগিকে আপনারা পারলেন এইখানে?
জি আমরা হালি। হ্যাঁ আমরা তো আমরা সরা আইছি কি জরুরি খাম মুরগি মুরগি গোগা হালি বাগা বর্গা হালি এরি হালি আমরা কোনো মতো চলি না, আঙ তো চলার ব্যবস্থা নেই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মন, এখানে ওনাদের শেষ সম্বল তিনটা ডিম ছিল, আজকে ওনারা খাবে, সেটিও আমাদেরকে দিয়ে দিছে। আসলে কি বলবো, এখন যদি এইটা আপ্যায়নটা আমি গ্রহণ না করি তাহলেও ওনাদেরকে ছোট করা হয়, এর জন্য আমার নিজেরও খারাপ লাগতেছে। আসলে এটাই হচ্ছে মন।
আমাদের মনে কষ্ট যায়, রান্না করে দিছি রান্না করে।
আমরা তো এমনিই যে কোনো জায়গায় দাঁড়াইলে খাইতে পারি, যে কোনো জিনিস মন চাইলে নিতে পারি, এরা কিন্তু সবসময় পারে না।
কারণ আপনি তো আসতে চাইছিলেন না।
না, আসলেই অনেক বড় মনের মানুষ সে, কারণ অনেকের অনেক কিছু আছে, তাদের বাসায় গেলাম, তাদের কথাবার্তা শুনলাম, কিন্তু তারা তো কোনো আপ্যায়ন বা ওরকম কোনো কিছু বললো না, এরকম আমাদের সাথে কথাবার্তা বলে বাস অতটুকুই। কিন্তু সে তার যে সম্বলটুকু ছিল, সে বাগি গরু পালে, সেই ক্ষেত্রে আমাদের ডিম প্লাস গরুর দুধ দুইটাই ব্যবস্থা করছে। তার দিন আনে দিন খায়, সেই ক্ষেত্রে অনেক আমরা মানে কি বলবো আর অনেক আনন্দিত।
এটা হচ্ছে ওনাদের গরুর দুধ। আমরা দেশি মুরগির ডিম খেলাম, এখন খাঁটি গরুর দুধ দিছে, যেটা একদম পিওর, এক ছটাকও পানি নেই, কাকা বলতেছে আমাকে।
100 টাকা পানিও নাই।
বন্ধুরা, আমি নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলার দুর্গম উড়ির চর আসছি। এই চরের দুই দিকে কিন্তু সমুদ্র এবং এক পাশে রয়েছে মেঘনা নদী। আর এই দ্বীপটিতে এরকম অসংখ্য অসহায় মানুষ বসবাস করে। আমি এই বাড়িতে আসছি, এই বাড়িটি কিন্তু একেবারে ফাঁকা জায়গায়। আসার সাথে সাথে এই কাকা আর কাকি যে আপ্যায়ন আমাকে করছে, আমি এটি কখনোই ভুলতে পারবো না। জানেন, ওনাদের ঘরে কিন্তু সবসময় ভালো কিছু থাকে না, সবসময় ভালো কিছু খেতেও পারে না। একটি গরু পালে সেই গরুর যে দুধ হয় সেটা বিক্রি করে কোনো রকম ওনারা চলে। একটি মুরগি আছে, সেই মুরগির ডিম দিয়ে কোনো রকম খেয়ে পরে বেঁচে আছে দুর্গম এই চরে। আমি আসছি, তাদের শেষ সম্বলটুকু আমাদের খাওয়াই দিছে, আমরা খাবো না তারপরেও দিছে, না খাইলে তাদের অসম্মান হয়। যাই হোক, আমি আসছি বন্ধুরা, আমার খুব খারাপ লাগছে। আমি এই কাকাকে একটু সহযোগিতা করতেছি, পারলে আপনারাও একটু সহযোগিতা করবেন। কাকার একটি মোবাইল নাম্বার আছে, সেই নাম্বারটি দিয়ে দিচ্ছি, পারলে কাকাকে একটু সহযোগিতা করবেন। 01810296808 এই নাম্বারে ফোন দিলে কাকাকে পেয়ে যাবেন। দুর্গম চর, অনেক সময় নেটওয়ার্ক নাও থাকতে পারে, আপনারা একের অধিক ট্রাই করলে পেয়ে যাবেন। এই যে ঘরের বন্ধুরা, এই যে আরেকটি বাড়ি দেখতে পাচ্ছি, সামনে কয়েকটি গরু দেখতে পাচ্ছি এবং ফাঁকা জায়গার মধ্যে বাড়িটি। এই যে কত সুন্দর লাগতেছে, এই পাশে ফাঁকা জায়গা, এই পাশে ফাঁকা জায়গা, অনেকগুলা গরু।
না বাবা, এখানে কিচ্ছু নেই। এই তো বাজি এগোতে গিয়ে তখন সরে ঘুরে বেশি। বাবারে, এটাকে ভবিষ্যৎ কি আল্লাহ এতে করে যদি মানুষ করে তো ভবিষ্যৎ, আর না হলে তো নাই। সরে বাড়ি নাই, জায়গা নাই, কিরম বাজি অনেক একজনের তো নিয়ে কিনি লইতে অন বসি আসলে মানে নোয়াখালী তো না কত বন্যা পানি উড়ি বাসি যায়, পানি উড়ি বন্যা ইয়ে হয়ে যায়, ডুবে যায়। তো না কত মানুষ ক্ষতি
লবণ পানি আইয়ে লবণ পানি
লবণ পানি আসে।
আসে।
ক্ষতি হয়, গাছ গাছা সব মরে যায়।
যদি আপনার ঘুমের সাথে আপনার ফাটাতে বন্য হয়েছে গা, নদীতে বড় নদীতে জোয়ার হইয়া পানি উতাল ফাতাল হয়ে গেছে, উতাল ফাতাল হয়ে গেলে তখন সব মানুষ মাইরা টাইরা গরু ছাগল হাঁস মুরগি কিচ্ছু তাই না, ঘর দরজা সব সিরিয়াল হয়ে যায় পানি। দিকে যায় নদী মাঝখানে দিয়ে মাঝখানে মানুষ।
মাঝখানে মানুষ,
এই সময় গাছও আসিল না, এখন তো কিছু গাছ হচ্ছে, এই সময় গাছও ছিল না। কত মানুষ মরিয়া এন থেকে ঢাকা বরিশাল জোয়ারে আবার চিটাগাং গেছে, এই অবস্থা। কই যাইব কোন যাইব কই বাবু, অর্থ নাই, সম্পদ নাই,
কষ্ট আর দুঃখ চলে এইভাবে।
সার্কি নাই, ব্যবস্থা নাই, কোনো লাইন ফাইন নেই। এই ব্যবস্থা আমরা যেইভাবে যাইতেছি তারও দেওয়া যাইবে বুঝাইব কে সে নাই, এইটা নাই নাই, বিভিন্ন দূরে আছে, বিভিন্ন দূর গেলে আবার দৌড়ে ভাঙ্গে গোরস্থান হইলে কি আবার দৌড়ায় কবর ভাঙ্গিয়া লিয়ে যায়। এখানে কোনো সিস্টেম নাই, বইরা লিয়ে যাইতে হইব ডাহা ডোয়া মেডিকেল টেডিকেল ছাড়া আর কি।
যাইতে পারবেন যদি নৌকা না চলে?
এই কথাই
নৌকা না চলে যার মধ্যে জায়গায় মরবো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ঘরের ভিতরেই ওনারা রান্না করে, বাহিরে রান্নাঘর নাই। এই যে দেখুন কি রান্না করতেছে, এটা সম্ভবত ডাউল রান্না করতেছে, ওইখানে ভাত রান্না করতেছে। বাহিরটা আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখুন বাহিরটা একেবারে ফাঁকা জায়গার মধ্যে ওনারা বসবাস করে। এইদিকেও ফাঁকা জায়গা, ওনাদের কিন্তু ঘর একটি ঘর, ওনাদের এই একটি ঘরেই সবাই বসবাস করে।
ডাল রান্না করতেছি,
কেন মাছ মাংস
মাছ মাংস তো নাই রান্না করতাম, চাই তো তো আনবো। সবসময় কিন্তু কিনতে পারি, সবসময় কিনতে পারলে কি আর ডাল রান্ধিয়ে আজকে খাইতাম না।
কিসের জন্য?
লেখাপড়া করাই না আপনার নাই সময় মতন পাই না, দূর দূরে তো বাচ্চা, ছোটো বাচ্চাটাকে দূরে পড়ান যা লাদা গাড়ি ঘোড়ার গতি এই জন্য পড়ালেখা করাতে পারতেছি না।
তাহলে
ওই সেই হাজাইলে মানে তো বাড়ি গাড়ি করলে তো যে হাইতাম পড়ালেখা করতাম, টাকা পয়সাও নাই যে বড় করি বাড়ি ঘর করি বা করি লই ছেলে মেয়ের পড়ালেখা। স্কুল হলে তো ভালো হতো, বা মানুষে হলেও একটু ভালো হতো, কি বাচ্চারা পড়ালেখা করাতে দিতাম।
বন্ধুরা এই বাড়ি থেকে বের হইলাম, এই বাড়িতেও একটি ঘর, এই ঘরের ভিতরে তারা রান্না করতেছে। তারা কিন্তু একটি রান্নাঘর উঠাবে, সেটি উঠাতে পারতেছে না হয়তোবা টাকার জন্য। এবং এখানে কিন্তু স্কুল না থাকার কারণে এখানকার বাচ্চারা কিন্তু লেখাপড়া করতে পারে না, যার কারণে এটাও কিন্তু এখানকার মানুষের বড় ধরনের একটা কষ্ট যে তাদের বাচ্চাদের লেখাপড়া করাইতে পারে না, শিক্ষিত করতে পারে না। এবং এই জায়গাটা দুর্গম থাকার কারণে চিকিৎসার ব্যবস্থাও কিন্তু খুব ভালো না, তাদের নদী পার হয়ে ওই পার থেকে তাদের চিকিৎসা করিয়ে নিয়ে আসতে হয়। যাই হোক, আমি আরও সামনে যাওয়ার চেষ্টা করব।
বন্ধুরা, হাঁটতে হাঁটতে অবশেষে দুইটি দোকান পেয়েই গেছি আমরা। এই পাশে একটি দোকান এবং ওই পাশে আরেকটি দোকান। এই যে দেখুন, দোকানে কিন্তু ডিশের লাইন আছে, এখানে ডিশ এন্টিনিয়ার লাগানো আকাশ, যার কারণে মানুষ এখানে কিন্তু অনেক বিনোদন নিয়ে থাকে এখানে চায়ের দোকানে বসে। এই যে দেখুন বন্ধুরা, এই যে দুর্গম চরে আমরা চায়ের দোকান পেয়ে গেছি। সাধারণত চরে তো কিছু খাওয়ার থাকে না, এইখানে অনেক কিছু দেখতে পাচ্ছি। আপনারা চরেই বসবাস করেন?
জি। তখন দরিয়া আগের হুরানা বাড়িঘর ভাঙ গেছে, অন আইছি আবার এই সরে। আল্লাহর হুকুম, যতক্ষণ নদী সুস্থ থাকে তখন হার করতে পারি, যখন নদী অতিরিক্ত গরম থাকে তখন এটা হার করার মতন আর সম্ভব নয়। ইয়ানি স্কুল নাই, মাদ্রাসা নাই, এটা ওই মূর্খ গরু বসের মতন এটা চলাচল।
এটা আপনি বাপ হিসাবে আপনার ভালো লাগে না কষ্ট লাগে?
কষ্ট লাগে, কষ্ট লাগে। আমি তো চাই আমার ছেলেটা কিছু হওয়া লাগা শিখলে বা একখানা যায় চাকরি করতে একটা মানুষ হইতে।
যে চার দোকান দেখতে পাচ্ছেন, এই চার দোকানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে রুটি, কেক এবং চা বিক্রি করে থাকে। সন্ধ্যার পরে চরের বিভিন্ন মানুষ যখন তাদের কাজকর্ম শেষ করে, তখন শেষ করে কিন্তু এখানেই আড্ডা দেয়, চা খায় এবং এখানে ডিশ লাইন দেওয়া আছে, যেটার মাধ্যমে দেশ বিদেশের খবরও কিন্তু তারা দুর্গম চরে বসে দেখতে পারে। এবং এই চরে বিদ্যুৎ আছে। সবচাইতে কষ্টের যে ব্যাপারটা, ওনারা বলতেছে যে এখানে কিন্তু স্কুল মাদ্রাসা না থাকার কারণে ছোট ছোট বাচ্চারা অশিক্ষিত হয়ে যাচ্ছে। এটা কিন্তু তাদের জন্য খুবই কষ্টের একটা ব্যাপার। আঙ্কেল, তুমি পড়াশোনা করো?
স্কুল নাই। এখন এখানে স্কুল মাদ্রাসা কিছু নাই।
তার মানে তোমরা পড়াশোনা করতে পারো না?
জি না, ওই সবার মধ্যে আমাদেরকে পড়াশোনা করতে মনে হয়, আমার স্কুলও নদী পারে।
স্কুল অনেক দূরে, তোমার পড়াশোনা করতে মন চায় না?
জি।
তাহলে পড়াশোনা করো না কেন?
কিন্তু স্কুল মাদ্রাসা নাই যেন।
এর জন্য করতে পারো না?
জি না।
এটা অনেক কষ্ট লাগে।
জি।
এই দোকান কে করে?
আমি।
তুমি করো? এত ছোট মানুষ।
আমার আব্বু আছে।
তোমার নাম কি?
হারুন।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ছোট একটি ভাই হারুনুর রশিদ বাদশা এখানে বসে আছে। ও কিন্তু পড়াশোনা করতে পারে না স্কুলের অভাবে, যার কারণে ওরও কিন্তু কষ্ট হয়। দেখুন, ছোট বাচ্চা এখানে দুর্গম চরে দোকান করে, যদিও এই দোকানটা ওর বাবার, অবসর সময়ও বসে, কিন্তু ও বলতেছে যদি এখানে স্কুল মাদ্রাসা হতো তাহলে কিন্তু ওরা পড়াশোনা করতে পারতো। দেখুন, এই ছোট ছোট মাসুম বাচ্চারা অশিক্ষিত হয়ে যাচ্ছে স্কুলের জন্য, স্কুল নাই এর জন্য। এটা কিন্তু ওদের যেমন কষ্ট, আমি এখানে আমার সাথে কথা বলতেছে আমারও কিন্তু অনেক কষ্ট হচ্ছে যে এখানে যদি স্কুল একটি মাদ্রাসা থাকতো তাহলে ওদের মতো শিশুরাও কিন্তু লেখাপড়া করতে পারতো।
বন্ধুরা এই যে দেখুন বাদশা আসছে। আমি ভুল করে মানি ব্যাগ রেখে আসছিলাম, তোমার দোকানে রেখে আসছিলাম, তুমি দিয়ে দিছো।
জি জি,
টাকা পয়সা ঠিক আছে তো?
আমি তো দেখি না।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে চরের সহজ সরল বাচ্চা। ও এই মানিব্যাগটা পাইছে, মানিব্যাগটা কিন্তু খুলেও দেখে নাই, যার কারণে বলতেছে যে আঙ্কেল আমি বলতে পারবো না যে এটা কি আছে। এইগুলা হচ্ছে সহজ সরল একদম ফ্রেশ যাদেরকে বলে। ঠিক আছে আঙ্কেল, হ্যাঁ ধন্যবাদ তোমাকে।